Prince চলে যাচ্ছে, আমরাও যদিও চলে যাবো আজকেই। পিয়ারা আগে যাচ্ছে, আজ পুরো বাড়ি ফাঁকা হয়ে যাবে। এরা দুটো দেখো কি করছে, কি বলে ড্যান্সিং ক্যাকটাসটা নিয়ে ওরা খেলছে।
নানা চলে যাচ্ছে, আর এখান থেকে সব বার করে করে দি। রিম্পা শাশুড়ি বউ মা সবাই মিলে এখন চলছে প্যাকিং, সব খুলে যেগুলো রাখা হয়েছিল সেগুলো।
না বলো বলো।
রাজু খুব বদমাশ। হ্যাঁ রাজু বদমাশ তো।
ওর মামাকে বেশি কিছু বলতে পারছে না, পাশে বসে আছে। আবার বলো।
রাজু বদমাশ।
রিয়াজ তুই বল, রিয়াজ তুই বল না।
রাজু খুব বদমাস।
পাচ্ছুন।
না না বলছে আবার। রাজু বদমাস না?
রাজু এত বদমাস না, খুব বদমাস রাজু।
রাজু ভালো। হ্যাঁ
হ্যাঁ রাজু ভালো।
ট্রেনে কি করছিল, হাত গুটাচ্ছে মারার জন্য,
এটা কি? এটা এটা না, পাপা না, এটা আমার ভাই। ভাই, এটা ভাই, এটা ভাই হয় আমার।
আর মুখের দিকে দেখ। নানু আছে,
কি করছো?
হুম।
রাজু আছে, সবাই আছে, রিয়াজ আছে, মারা এদিকে আছে, সব আজকে বাড়ি খালি হয়ে যাবে।
Hot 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 hot.
Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলো আজকে থেকে ভিডিও শুরু করছি। এই যে সবাই আছে এখানে। গরম গরম ফ্রাই করে নিয়েছি, তেল ছাড়া, এমনি ফ্রাই করেছি ওভেনটাকে গরম করে। এখানে পকোড়া আছে, পনির পাসিন্দা আছে। চলো আমরা সবাই মিলে এখন এনজয় করবো এটা। ওরা সব খাচ্ছে।
কেচাপ নাও, কেচাপ একটু কেচাপ নাও।
তোমাদের দাদা ভাই তো এখন বেরোবে অফিস। এই যে ও ব্রেকফাস্ট করছে, ডিমের পোচ, মিষ্টি আর রুটি, ডালপুরি ছিল, ভাত আছে, মাছ আছে, ও তো সেসব খায় না। আর বাবু ওদিকে ঘুমোচ্ছে। মারা গেল আমার দাদির বাড়িতে আজকে, কারণ আজকেও ওখানে আমাদের খাওয়া দাওয়ারের ইয়ে আছে, আমরা দুপুরে যাব ইনশাল্লাহ।
হুম
আয়।
মাংকি এসেছে, মাংকি জানলা দিয়ে।
এই দাঁত বের করছি।
এই পিয়া কেন দাঁত বার করছে?
কাউকে দেখে।
ঘরে ঢুকে যেতে পারবে না তো।
না না, জানলা এ দে। ওই টাকা দাঁত বের করতো। কটা দাঁত আছে?
প্রিন্স চলে যাচ্ছে, আমরাও যদিও চলে যাবো আজকেই, পিয়ারা আগে যাচ্ছে, আজ পুরো বাড়ি ফাঁকা হয়ে যাবে। এসো এদিকে সোনা, টাটা।
মামা মামা
টাটা মামা, মা তোমার দাদার সাথে সেই সকাল থেকে চেষ্টা করছে। এরা দুটো দেখো কি করছে, কি বলে ড্যান্সিং ক্যাকটাসটা নিয়ে ওরা খেলছে।
আরস ও নিজের ব্যস্ত।
ওকে খাওয়ালাম, ওর হ্যাঁ ওর মতন আছে। পিয়া তো চলে গেল, বাড়ি পুরো ফাঁকা হয়ে গেল। প্রিন্স না থাকলে একদম বাড়িটাতে আমার ভালোই লাগে না। এই প্রিন্সের জন্য পুরো বাড়িটা জমজমাট হয়ে থাকে, সব কিছু যেন ভালো লাগে আর কি। প্রিন্স চলে গেলে আমার মনটা এতটা খারাপ লাগে। আজকে বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে, নানুরাও চলে যাবে, তারপরে আমরাও বেরিয়ে যাব, রিয়াজ আছে ও বেরিয়ে যাবে, বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে। বসেছি, চলে এসেছি আবার আমার দাদির বাড়ি, মেজো আব্বার ঘরে বসে খাচ্ছি। এখানে বেগনি রয়েছে, এখানে ডাল, পটল আলুর তরকারি আগে নিয়ে নিয়েছি, আর রয়েছে এখানে দই কাতলা, এই যে দই কাতলা, এখানে চাটনি, না একটু পরে নেবো, এই তো চাটনি।
ও কোকোমেলন হাতে নিয়ে কি করছো? কি বলছে রে বড় বাবা, কি বলছে? কি বলছে বাবু? হ্যাঁ হ্যাঁ, আয়ানকে দিয়ে দাও একটা বোর্ড দিয়ে দাও, রিয়ানকে দিয়ে দাও একটা টিফিন বক্স, ওই স্কুল যাবে, ওটা ওর কাজে লাগবে।
দেখি কি খাওয়া।
হ্যাঁ টাকা
চকলেট কিনতে হবে। থাক তাহলে।
তা না যাবেন তাহলে এবার, হ্যাঁ ঘুরে আসবেন, হ্যাঁ ঠিক করে থাকবেন। নানা চলে যাচ্ছে, আর এখান থেকে সব বার করে করে দি রিম্পা। ওটা টাকা তো টিফিন বক্সে তো কাজে লেগে যাবে, স্কুল যাচ্ছিস নিয়ে যাবি, আর ওটা আয়ানকে দিয়ে দিবি।
এই বোর্ডটা আয়ানকে দিয়ে দিবি, আয়ান।
যাও নিচে যাও।
শাশুড়ি বৌমা সবাই মিলে এখন চলছে প্যাকিং, সব খুলে যেগুলো রাখা হয়েছিল সেগুলো গুছগাছ। ফাইনালি একদম এখান থেকে সরে গিয়ে যেটা যেখানে রাখার জায়গা সেখানে রেখে দিচ্ছে। কটা কি হয়েছে?
হ্যাঁ, কিসে
কটা কি হয়েছে? কাঁসার থালা কটা পড়েছে বলে? 11টা?
অনেক পড়েছে কাঁসা।
11টা মানে
এই বাড়িতে কিছু রেখে যাচ্ছি, কিছু এই বাড়িতে রেখে যাচ্ছি জিনিস, কিছু নিয়ে যাচ্ছি,
10টা থাকলো নিয়ে যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ, সব নিয়ে তো যাওয়া যাবে না, না
কিছু কিছু প্রিন্সকে আয়ানকে রেয়ানকে দিলাম।
জামা কটা পড়েছে জামা।
জামা এটা এখানে আনবে,
তো ওই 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 ব্যাগটাই আছে, প্লাস্টিকটাই।
এটা আনবে টেনে, এটা
এটা চলে যাবে এইভাবে
ভারী না হালকা?
হালকা
কাটতে পড়ে।
এইগুলো এই ব্যাগে দোকান। তাহলে
হালকা তো আছে, চলে যাবে।
দাও আর কি আছে এবারে দাও।
নতুন কাপে আজকে সাইড করছি, বাবুর বার্থডেতে পাওয়া। আজকেই চা খেয়ে নিচ্ছি। আজকে আমরা তো বাড়ি চলে যেতাম, কিন্তু থেকে গেলাম। কাল সকাল সকাল বেরোবো আর কি। কটা বাজে? 8টা বাজে। আর ট্রেনটা পেতামও না, বাবুর একটু পটি করেছিল, পটি পরিষ্কার করতে গিয়ে টাইমটা পার হয়ে গেল।
পটি পরিষ্কার করতে টাইম।
হ্যাঁ,
কঠিন কথা বল না তো, বাবুর দোষ হয়ে গেল।
পটিটা হচ্ছিল না মেনলি, ডুস দিয়ে করাতে হলো।
হ্যাঁ হ্যাঁ, একটু হচ্ছিল একটু সমস্যা, বাচ্চাদের তো হয় ওটা নর্মালি।
হ্যাঁ, সবাই পাপা আব্বুর খাওয়া দাওয়া হলো, এবার আমরা খাওয়া দাওয়া করবো।
ও উঠে গেলেন না
এখানে আম্মু কি করছে? এই ডালপুরির সময় আবার আমি আসলাম। এই যে বড় হয়ে গেল ডালপুরিটা। তুমিও খাচ্ছ? এরা দুজন মিলে এখন ডালপুরি খাচ্ছে রান্নাঘরে। আর এখন হলো ডাল, ডিম পোচ, আর আলু সেদ্ধটা কোথায় আছে? এই যে আলু সেদ্ধ। এই হলো আমাদের রাতের ডিনার।
কেন মাছ আছে,
মাছ আছে, ওগুলো কিচ্ছু খাবো না, আর
ফুলকপির তরকারি।
কোনো কিচ্ছু না।